নমস্কার, আমার নাম প্রযুক্তা চক্রবর্তী। আমি বাংলাদেশ মহিলা সমিতি বালিকা উচ্চ বিদ্যালয়ে প্রথম শ্রেণীতে পড়ি। ফুলকুড়ি আসর আয়োজিত গল্প বলার প্রতিযোগিতায় আমি চট্টগ্রাম বিভাগ থেকে অংশগ্রহণ করছি। আজ আমি তোমাদের একটি শিক্ষণীয় গল্প বলবো। ছোট্ট এক ছেলে ছিল প্রচণ্ড রাগী। তাই দেখে তার বাবা তাকে একটি পেরেক ভর্তি ব্যাগ দিল এবং বলল যে যতবার তুমি রেগে যাবে ততবার একটি করে পেরেক আমাদের এই বাগানের কাঠের বেড়াতে লাগিয়ে আসবে। প্রথম দিনেই ছেলেটিকে সাঁইত্রিশটি পেরেক মারতে হলো। পরের কয়েক সপ্তাহে ছেলেটি তার রাগকে কিছুটা নিয়ন্ত্রণে আনতে পারে, কারণ সে বুঝতে পারল হাতুড়ি দিয়ে কাঠ বেড়ায় পেরেক বসানোর চেয়ে তার রাগকে নিয়ন্ত্রণ করা অনেক বেশি সহজ। তাই প্রতিদিন কাঠে নতুন পেরেকের সংখ্যাও ধীরে ধীরে কমে এলো। শেষ পর্যন্ত এই দিনটি এলো যেদিন তাকে একটিও পেরেক মারতে হলো না। সে তার বাবাকে একথা জানালো। তার বাবা খুব খুশি হলো এবং তাকে বলল, এখন তুমি যেসব দিনে তোমার রাগকে পুরোপুরি নিয়ন্ত্রণে করতে পারবে সেসব দিনে একটি করে পেরেক খুলে ফেলো। অনেক দিন চলে গেল এবং ছেলেটি একদিন তার বাবাকে জানালো যে সে সব পেরেক খুলে ফেলতে সক্ষম হয়েছে। তার বাবা এবার তাকে নিয়ে বাগানে গেল এবং কাঠের বেড়াটি দেখিয়ে বলল, তুমি খুব ভালোভাবে তোমার কাজ সম্পূর্ণ করেছো, এখন তুমি তোমার রাগকে নিয়ন্ত্রণ করতে পারো। কিন্তু দেখো, প্রতিটা কাঠে পেরেকের গর্ত এখনো রয়ে গেছে। কাঠের বেড়াটি আর কখনো আগের অবস্থায় ফিরে যাবে না। সেরকম যখন তুমি রেগে গিয়ে কাউকে কিছু বলো তখন তার মনে ঠিক এমন একটা আঁচড় পড়ে যায়। তাই নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে শেখো। মনের এই ক্ষত অনেক সময় শারীরিক ক্ষতের চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর হয়। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখতে পারলাম আমরা রাগের মাথায় কাউকে এমন কিছু বলবো না যাতে কেউ মনে কষ্ট পায়। তাই আমরা আমাদের রাগকে নিয়ন্ত্রণ করব। সবাইকে ধন্যবাদ।